স্বামী বিজ্ঞানানন্দজিকে যেমন দেখিয়াছি। স্বামী জ্ঞানাত্মানন্দ। শ্রীমদ্ ভাগবতে পরম ভক্ত উদ্ধবের প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ সন্ন্যাসীর লক্ষণ বর্ণনা প্রসঙ্গে বলিয়াছেন, বুধো বালকবৎ ক্রীড়েত কুশলো জড়বচ্চরেত বদেদুন্মত্তবেত বিদ্বান গোচর্যাং নৈগমশ্চরেত। অর্থাৎ মহাপণ্ডিত হইয়াও তিনি বালকের ন্যায় ক্রীড়া করেন, সর্ববিষয়ে কুশলী হইয়াও জড়ের মতো বসিয়া থাকেন। তাহার অসংলগ্ন বাক্য শুনিয়া লোকে তাহাকে উন্মত্ত মনে করে। বেদনিষ্ঠ হইয়াও তিনি অনিয়ত আচরণ করেন। ইহা অবশ্য বিবিদিষু, তত্ত্বজ্ঞান লাভেচ্ছু সন্ন্যাসীর পক্ষে প্রযোজ্য নহে। যাহারা বিদ্বৎ সন্ন্যাসী, অর্থাৎ যাহারা পূর্ব হইতেই জ্ঞান লাভ করিয়া পরে সন্ন্যাস গ্রহণ করিয়াছেন, শুধু তাহাদের পক্ষেই প্রযোজ্য। স্বামী বিজ্ঞানানন্দজির পূত চরিত্রে আমরা উপরোক্ত কয়েকটি লক্ষণ দেখিয়া ধন্য হইয়াছি। তিনি সত্যই মহাপণ্ডিত হইয়াও বালকের ন্যায় ব্যবহার করিতেন, সর্বকর্মে পারদর্শী হইয়াও অনেক সময় জড়ের ন্যায় বসিয়া থাকিতেন। তাহার একরূপ অসংলগ্ন বাক্যের অর্থ অনেক সময় আমরা বুঝিতে পারিতাম না। তিনি সকল শাস্ত্র অধ্যয়ন করিয়াছেন, অথচ বাহ্য আচরণ হইতে তাহার কিছুই বুঝা যাইত না। তাহার সেবকগণ বলেন যে তাহার অদ্ভুত পোশাক দেখিয়া এলাহাবাদের রাস্তায় ছেলেরা তাহার দিকে তাকাইয়া থাকিত। উহা দেখিয়া তিনি কৌতুক ভরে তাহাদিগকে বলিতেন, ক্যা দেখতা হ্যায়, বন্দর? हाँ, ये तो बंदर ही है, রামজি কা বন্দর। আমরা দেখিয়াছি তাহার খাটে সবসময়ই বিছানা পাতা থাকিত। উহাতে ধুলা বালি পড়িলেও তাহার অনুমতি ব্যতীত কাহারও উহা স্পর্শ করিবার উপায় ছিল না। একবার আমাদেরই একটি সাধু কয়েকদিনের জন্য তাহার সঙ্গলাভের আশায় এলাহাবাদে যান ও তাহার বিছানার অবস্থা দেখিয়া মহারাজের অনুপস্থিতিতে উহা ঝাড়িয়া ঝুড়িয়া ঠিক করেন। মহারাজ বাহির হইতে ফিরিয়া বিছানার ঐরূপ সংস্কৃত অবস্থা দেখিয়া তৎক্ষণাৎ ওই সাধুটিকে ডাকিয়া পাঠান ও তাহাকে সময় সারিকা টাইম টেবিল দেখাইয়া বলেন, দেখুন আপনার ট্রেন আজ অমুক সময়, উহাতেই আপনাকে ফিরিতে হইবে। সাধুটির অনেক অনুনয় বিনয় সত্ত্বেও তাহার ওই আদেশই বহাল রইল।
তাহার ওই খাটেরই একটু উপরে একটি কুলুঙ্গিতে শ্রী শ্রী ঠাকুরের ছবি থাকিত। উহাতেও তাহার অনুমতি ব্যতীত কাহারও হাত দিবার উপায় ছিল না। গ্রীষ্মকালে তাহার জন্য তিনটি বিছানা করিতে হইত, একটি উঠানে, একটি বারান্দায় ও একটি তাহার ঘরে। তিনি প্রথমে উঠানেরটিতে আসিয়া শুইতেন, ঝড় বৃষ্টি আসিলে বারান্দারটিতে আসিতেন, ঝড় বৃষ্টি আরও বাড়িলে ঘরেরটিতে শুইতেন। তিনটিতেই কিন্তু মশারি আদি খাটানো থাকিত এবং বৃষ্টিতে ভিজিতে থাকিলেও তখন তাহা কাহারও উঠাইবার অনুমতি ছিল না। তিনি সর্বদা একাকী থাকিতেই ভালোবাসিতেন। বাহিরের কেহ, এমনকি আমাদের সাধুরাও দুই একদিনের জন্য আশ্রমে আসিলে দুই একদিন বাদে সময় সারিকা দেখাইয়া আশ্রম ত্যাগের নির্দেশ দিতেন। অসুখ হইলেও তিনি কোনো ঔষধ খাইতে চাহিতেন না ও তাহার ওই অসুখের বিষয়ে কেহ মঠে জানাইলে মহাবিরক্ত হইতেন ও সেই সেবকের উপরেও তৎক্ষণাৎ আশ্রম পরিত্যাগের আদেশ হইত। এইরূপই ছিল তাহার অনন্য সাধারণ অত্যদ্ভুত আচরণ। আমরা তাহাকে প্রথম দর্শন করি ইংরেজি উনিশশো একুশ সালে। তখন তিনি স্বামীজির মন্দির নির্মাণের জন্য বেলুড় মঠে আসিয়াছেন। উহার কিছু পূর্ব হইতে স্বামীজির মন্দিরের পূজাদির ভার আমার ওপর ন্যস্ত হইয়াছিল। তখন শুধু স্বামীজির মন্দিরের নিচের অংশটুকু, যেখানে স্বামীজির প্রতিমূর্তি রহিয়াছে, ও উহার চারিদিকের আবরণশূন্য বারান্দা মাত্রই ছিল। নিকটে তখন অন্য কোনো মন্দিরাদি ছিল না। মঠবাড়ির অংশ ছাড়া তাহার দক্ষিণ দিকে স্বামীজির মন্দিরের দিকেও কোনো পোস্তা বাঁধানো হয় নাই। জোয়ারে গঙ্গার জল প্রায় স্বামীজির মন্দিরের কাছাকাছি আসিয়া পড়িত। নির্জন স্থান বলিয়া অধিকাংশ সময় আমরা ওই স্থানে ধ্যান জপাদিতে কাটাইতাম। অতি অল্প লোকই তখন সেদিকে আসিতেন। ওই মন্দিরের চারিদিকে ইতস্তত বিক্ষিপ্ত কিছু ইষ্টকাদি পড়িয়াছিল। একদিন একটি বিদেশাগত ভদ্রলোক আসিয়া আমাদের দেখিয়া হঠাৎ জিজ্ঞাসা করিলেন, তোমরা বিবেকানন্দের মন্দিরটি এরূপ অযত্নে ফেলিয়া রাখিয়াছ কেন, ইত্যাদি। আমরা তখন তাহার প্রশ্নের কোনো সদুত্তর দিতে পারি নাই। পরে মহাপুরুষ মহারাজকে উহা নিবেদন করিলে তিনি বলিলেন, কেন ওটি আন্ডার কনস্ট্রাকশন বললে না কেন? সে সময়ে আমরা মঠের অফিসেরও কিছু কিছু কাজ করিতাম। জনৈক ব্রহ্মচারী তাহা পরিচালনা করিতেন। তাহার নিকট উহা বলিলে তিনি বলিলেন, মহাপুরুষ মহারাজ ঠিকই বলেছেন, ওই মন্দিরের ওপরে শীঘ্রই একটি দোতলা মন্দির হবে। তার নকশা দিয়েও ঠিক হয়েছে এবং এর জন্য অর্থাদিও এসেছে, কিন্তু তা করবার ভার বিজ্ঞান মহারাজের ওপর। তিনি এলাহাবাদে থাকেন, একটু খামখেয়ালি লোক, তাই কবে এসে যে কাজ আরম্ভ করবেন তা এখনো ঠিক হয়নি।
এই প্রসঙ্গে তিনি পূজ্যপাদ মহারাজজি সম্বন্ধে অনেক কথা আমাদের বলিতে লাগিলেন। সেটি এরূপ। আগে বিজ্ঞান মহারাজ উত্তরপ্রদেশের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ছিলেন এবং স্বামীজি থাকতেই ওই গৌরবের পদ ছেড়ে দিয়ে আলমবাজার মঠে যোগ দেন ও স্বামীজির আদেশ নিয়েই শ্রী শ্রী ঠাকুরের সামনে নিজেই বিদ্বৎ সন্ন্যাস নিয়েছিলেন। তারপর বেলুড় মঠের জমি হলে স্বামীজির আদেশে তিনি ওই জমির ওপর শ্রী শ্রী ঠাকুরের ঘর ও সাধুদের থাকবার স্থানটি নির্মাণ করেন। গঙ্গার পোস্তা ও সিঁড়িও তাঁর অক্লান্ত পরিশ্রমে নির্মিত হয়। খুবই পণ্ডিত। সূর্য সিদ্ধান্ত নামে জ্যোতিষশাস্ত্রের প্রামাণিক গ্রন্থটি তিনি অনুবাদ করেছেন। পাণ্ডিত্যপূর্ণ আরও কিছু বই লিখেছেন। উক্ত ব্রহ্মচারীটি এই প্রসঙ্গে তাহার অদ্ভুত পোশাক ও আচরণ সম্বন্ধেও কিছু কথা আমাদিগকে শুনাইলেন এবং সেই সঙ্গে তাহার যে সকল দিব্য দর্শনাদি হইয়াছে তাহাও অল্প বিস্তর বলিলেন। সেজন্য আমরা বেশ কিছুকাল পূর্ব হইতেই তাহার দর্শনের জন্য উন্মুখ হইয়া উঠিয়াছিলাম। মনে হয় তখন ফাল্গুন কি চৈত্র মাস। দেখিলাম একটি ছ্যাকড়া গাড়ি করিয়া তিনি হঠাৎ মঠের সামনের মাঠে আসিয়া নামিলেন। তাহার এই আসার বিষয়ে পূর্বে কাহাকেও খবর দিয়াছিলেন কিনা জানি না, কিন্তু তিনি একাকী গাড়ি হইতে অবতরণ করাতে মনে হইল যে পূর্বে তাহার আসার সংবাদ মঠে আসে নাই। প্রথমেই তাহার অদ্ভুত পোশাকের উপর আমাদের দৃষ্টি পড়িল। বাস্তবে কি তাহা অদ্ভুত! তাহার মাথায় একটি গরম কাপড়ের কান ঢাকা টুপি, গায়ে একটি লম্বা গরম কোট যাহা প্রায় হাঁটু অবধি নামিয়াছে, এবং তাহার দুই দিকে বৃহদাকার কতকগুলি পকেট, যাহার মধ্যে বহু জিনিস একত্রে রাখা চলে। পরনে একটি ছোট পাঁচ হাত ধুতি, পায়ে দুই জোড়া মোজা এবং চটি জুতা। এই বেশেই তিনি গাড়ি হইতে নামিলেন। নামিয়াই কিন্তু তিনি সোজা স্বামীজির মন্দির অভিমুখে গেলেন ও নিকটবর্তী যাহাদের দেখিতে পাইলেন তাহাদের মধ্যে বোধ হয় স্বামী শঙ্করানন্দজিও ছিলেন। তাহাদিগকে জিজ্ঞাসা করিলেন যে স্বামীজির মন্দিরের জন্য কি কি মাল মশলা জোগাড় করা হইয়াছে। উহা সবিশেষ শুনিয়া তিনি মঠ বাড়ির দিকে অগ্রসর হইলেন। তাহার জন্য পূর্ব হইতেই স্বামীজির ঘরের পাশের ছোট ঘরটি, যাহা আমরা খোকা মহারাজের ঘর বলিয়া জানিতাম, নির্দিষ্ট ছিল। তিনি সেখানে উঠিলেন। ব্রহ্মচারী বুদ্ধ চৈতন্য, বর্তমানে স্বামী ভাস্বরানন্দ, তাহার সেবায় নিযুক্ত হইলেন। আহার ও বিশ্রামাদি করিবার পর তিনি আবার শঙ্করানন্দজি প্রভৃতির সহিত স্বামীজির মন্দির সম্বন্ধে কথা বলিতে লাগিলেন। অতি শীঘ্রই মাল মশলা সব জোগাড় হইল এবং তিনিও নির্মাণ কার্য আরম্ভ করিয়া দিলেন। তখন তাহার বয়স পঞ্চাশেরও ঊর্ধ্বে, দেহ খুবই স্থূল, কিন্তু ইহা সত্ত্বেও তাহাকে কি অক্লান্ত পরিশ্রমই না করিতে দেখিয়াছি।
সকালে চা ও তৎসঙ্গে সামান্য কিছু খাইয়া কুলি মজুরেরা কাজে আসিবা মাত্রই বেলা আটটায় তিনি কার্যস্থলে উপস্থিত হইতেন এবং বেলা একটা পর্যন্ত যতক্ষণ মিস্ত্রি ও কুলিরা কাজ করিত ততক্ষণ নিকটবর্তী দেবদারু বৃক্ষতলে কখনো বা দাঁড়াইয়া কখনো বা বেঞ্চিতে বসিয়া সকল কার্যই পুঙ্খানুপুঙ্খরূপে পর্যবেক্ষণ করিতেন। একটায় সকলের কাজ শেষ হইলে তিনি আসিয়া হাত মুখ ধুইয়া, স্নান তিনি অতি অল্পই করিতেন, দুপুরের আহারাদি শেষ করিয়া সামান্য একটু বিশ্রাম করিতেন। আবার দুটা হইতে কাজ আরম্ভ হইলেই তিনি বিশ্রাম হইতে উঠিয়া সেখানে যাইতেন। তাহাকে এই বৃদ্ধ বয়সেও ঐরূপ অক্লান্ত পরিশ্রম করতে দেখিয়া আমরা নিজেদের দিকে তাকাইয়া লজ্জায় অধোবতন হইতাম। আমাদের বন্ধুবর স্বামী ভাস্বরানন্দের নিকট শুনিয়াছি, ওই সময় তাহার আহার অতি সাধারণই ছিল। সকালে কয়েক কাপ অতি অল্প দুগ্ধ মিশ্রিত চা ও প্রসাদী দুই একটি সন্দেশ খাইয়াই তিনি তাহার কাজে যোগ দিতে যাইতেন। দ্বিপ্রহরে কার্য নিরীক্ষণ করিয়া ফিরিয়া আসিয়া হাত মুখ ধুইয়া বা সামান্য স্নান করিয়া শ্রী শ্রী ঠাকুরের সাধারণ প্রসাদ আদি পাইতেন। বৈকালেও ঐরূপ চা এবং রাত্রেও অনুরূপ শ্রী শ্রী ঠাকুরের প্রসাদ গ্রহণ করিতেন। কিছুদিন পরে শ্রী শ্রী রাজা মহারাজ ভুবনেশ্বর মঠ হইতে বেলুড় মঠে আসিলেন। আসিয়াই তিনি সর্বপ্রথমে বিজ্ঞান মহারাজের আহারের সম্বন্ধে আরও কিছু সুব্যবস্থা করিলেন ও তিনি যাহা যাহা খাইতে ভালোবাসেন তাহা বাজার হইতে আনাইয়া তাহাকে খাওয়াইবার ব্যবস্থা করিলেন। তাহার আহারাদি কিরূপ হইল মাঝে মাঝে তাহারও খবর লইতেন। বিজ্ঞান মহারাজও ছোট শিশুটির ন্যায় তাহাকে নিজ আহারাদি বিষয়ে সকল কথা খুলিয়া বলিতেন। এই সময় তাহাদের উভয় ভ্রাতার পরস্পরের প্রতি স্নেহ ভালোবাসা ও শ্রদ্ধাদি দেখিয়া আমরা মুগ্ধ হইয়া যাইতাম। শ্রী শ্রী মহারাজ ওই সময় অতি প্রত্যুষে শয্যাত্যাগ করিয়া হাত মুখ ধুইয়া গঙ্গার দিকের উপরের বারান্দাটিতে তাহার আরাম কেদারায় ভাবস্থ হইয়া বসিয়া থাকিতেন। আমরা সাধু ব্রহ্মচারীগণ একে একে তাহাকে প্রণাম করিয়া নিজ নিজ আসনে বসিয়া জপ ধ্যানাদি করিতাম। তাহার গুরুভ্রাতাগণও তাহাদের ধ্যান জপাদি সারিয়া সুপ্রভাত সুপ্রভাত বলিয়া প্রায় সকলেই ভূমিষ্ঠ হইয়া শ্রী শ্রী মহারাজকে প্রণাম করিতেন। কেবল মহাপুরুষ মহারাজ তাহার অপেক্ষা অনেক বয়োজ্যেষ্ঠ বলিয়াই হোক বা অন্য যে কোনো কারণেই হোক, করজোড়ে শুধু মহারাজ সুপ্রভাত সুপ্রভাত বলিয়া পুনঃ পুনঃ তাহাকে অভিবাদন করিতেন। শ্রী শ্রী মহারাজও স্মিতহাস্যে তাহাদের সকলকে সুপ্রভাত ও মহাপুরুষ মহারাজকে তারকদাস সুপ্রভাত বলিয়া প্রত্যাভিবাদন করিতেন।
কিন্তু বিজ্ঞান মহারাজকে দেখিতাম তিনি শুধু সুপ্রভাত বলিয়াই বা ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিয়াই ক্ষান্ত হইতেন না। রোজই সকাল সন্ধ্যায় আমাদের সকলের সম্মুখে সাষ্টাঙ্গে শ্রী শ্রী মহারাজকে প্রণাম করিতেন এবং তাহার অনুমতি লইয়া তবেই নিজ কর্মে যোগ দিতে যাইতেন। শ্রী শ্রী মহারাজকে ওই সময় বলিতে শুনিয়াছি, পেশনের ভক্তি শশী মহারাজের ভক্তির পরেই। নিত্যই সান্ধ্য আরাত্রিকের পরে আমরা পুনরায় শ্রী শ্রী মহারাজের সম্মুখে মিলিত হইতাম। মঠে উপস্থিত শ্রী শ্রী মহারাজের সকল গুরুভ্রাতাগণ ও মঠের অন্যান্য প্রাচীন সাধুবৃন্দও সেখানে আমাদের সহিত মিলিত হইতেন। কোন কোন দিন শ্রী শ্রী মহারাজ আমাদের বলিতেন, তোরা শুধু চুপ করে বসে আছিস কেন? কিছু প্রশ্ন কর, পেশনকেই প্রশ্ন কর। তোরা জানিস নে পেশন গুপ্ত যোগী, ওই তোদের প্রশ্নের ঠিক ঠিক জবাব দেবে। আমরা প্রায় কেহই কোনরূপ প্রশ্ন করিতে পারিতাম না। তখন শ্রী শ্রী মহারাজই আমাদের হইয়া বিজ্ঞান মহারাজকে এক একটি প্রশ্ন করিতেন এবং তিনিও একেবারে অনভিজ্ঞ বালকের মতো হাত জোড় করিয়া শ্রী শ্রী মহারাজকে বলিতেন, মহারাজ, আমি কি জানি, আমি কি জানি, আপনি ওই সকল প্রশ্নের উত্তর দিন। অবশ্য মহারাজ ইহাতেও ছাড়িতেন না। অবশেষে বিজ্ঞান মহারাজকেও কিছু উত্তর দিতে হইত। এইরূপে অতি কুশলী হইয়াও তাহাকে বালকের ন্যায় আচরণ করিতে দেখিতাম। শ্রী শ্রী মহারাজ রোজই তাহার কাজের খবর লইতেন এবং মাঝে মাঝে তাহাতে কোনো ত্রুটি হইলে তাহাও দেখাইয়া দিতেন। বিজ্ঞান মহারাজও উহা অতি সম্ভ্রমের সহিত মানিয়া লইতেন এবং মাঝে মাঝে আমাদের সম্মুখে শ্রী শ্রী মহারাজকে বলিতেন, মহারাজ, আপনি এসব কি করে জানলেন? মহারাজও ঈষৎ হাস্য সহকারে বলিতেন, পেশন, গুরু কৃপা সে সব আপ সে আ যাতা হ্যায়। বিজ্ঞান মহারাজ ভূতপূর্ব উচ্চপদস্থ সরকারি ইঞ্জিনিয়ার হইয়াও উহা নতমস্তকে মানিয়া লইতেন। এই সময় একদিন শ্রী শ্রী মহারাজের প্রতি বিজ্ঞান মহারাজের যে অপূর্ব শ্রদ্ধা ও বালকোচিত ব্যবহার দেখিয়াছিলাম তা অবিস্মরণীয়। স্বামীজির মন্দিরের কার্যে কতগুলি মজুর ও মজুরনি নিযুক্ত হইয়াছিল। উহাদেরই একটি মজুরনিকে শ্রী শ্রী মহারাজ স্নেহ করিতেন ও মাঝে মাঝে তাহাকে ডাকাইয়া কিছু প্রসাদ আদি খাওয়াইতেন। এইরূপ একদিন দ্বিপ্রহরে আহারকালে শ্রী শ্রী মহারাজ অকস্মাৎ বলিলেন, ওই মজুরনিটিকে ডেকে আনত, আমার পাতে ভালো ভালো মিষ্টি আছে দেখছি, এর কিছু তাকে দিতে হবে।
একটি সেবক তৎক্ষণাৎ যাইয়া বিজ্ঞান মহারাজকে এই কথা বলিল। তিনি অসম্মতি প্রকাশ করিয়া বলিলেন, এখনো যেতে পারবে না, একটি কাজে কেবলমাত্র হাত দিয়েছে। শ্রী শ্রী মহারাজের নিকট উহা নিবেদন করিলে তিনি বলিলেন, আমার নাম করে বল যে আমিই ডাকছি, তবে পেশন নিশ্চয়ই ওকে ছেড়ে দেবে। কিন্তু এইবারও বিজ্ঞান মহারাজ বলিলেন, না, ওকে এখন ছেড়ে দেওয়া সম্ভব নয়, কাজ এখনো অনেক বাকি রয়েছে, সেটুকু শেষ হলেই ছেড়ে দেব। শ্রী শ্রী মহারাজ এই কথা শোনা মাত্রই গম্ভীর হইয়া তৎক্ষণাৎ অর্ধভুক্ত অবস্থায় উঠিয়া পড়িলেন ও হাত মুখ ধুইয়া ঘরের দ্বার রুদ্ধ করিয়া বিছানায় শুইয়া পড়িলেন। বিজ্ঞান মহারাজের নিকট এই সংবাদ পৌঁছিবা মাত্র তিনি তৎক্ষণাৎ সকল কাজ বন্ধ করিয়া শ্রী শ্রী মহারাজের নিকট ছুটিয়া আসিলেন ও তাহার দরজায় মহারাজ মহারাজ বলিয়া ধীরে ধীরে করাঘাত করিতে লাগিলেন। মহারাজ দরজা খুলিলেন না। তখন বিজ্ঞান মহারাজ সেখান হইতে কিছু দূর গিয়াই আবার ফিরিয়া আসিয়া তাহার দরজায় মহারাজ মহারাজ বলিয়া অনুরূপ মৃদু মৃদু আঘাত করিতে লাগিলেন। এবারও দরজা খুলিল না। আমরা নিকটেই ছিলাম। তখন তিনি আমাদের নিকট আসিয়া অতি কাতর স্বরে বলিতে লাগিলেন, ভাই, মহারাজ কি খুবই রেগে গিয়েছেন? আমি কি বোকা, মহারাজের কথা শুনে তখনই ওকে ছেড়ে দিলাম না কেন? এইরূপ বলেন ও নানা রূপ কাতরোক্তি করিতে থাকেন। সেই দিন দ্বিপ্রহরে তাহার আর আহার হইল না। শ্রী শ্রী মহারাজও অর্ধাহার করিয়া সেই যে দরজা বন্ধ করিয়াছিলেন, বৈকাল চারিটার পূর্বে উহা আর খুলিলেন না। বেলা চারিটার সময় দরজা খুলিয়া শুনিলেন বিজ্ঞান মহারাজ তখনও আহার না করিয়া যথাসময়ে তাহার কার্যস্থলে চলিয়া গিয়াছেন। শুনিয়াই মহারাজ তৎক্ষণাৎ তাহার সেবককে বলিলেন, শিগগির কয়েকটা বড় বড় রাজভোগ ও আর যা ভালো ভালো মিষ্টি আছে তা একটা থালায় সাজিয়ে নিয়ে আয় তো, আর হরিপ্রসন্নকে ডেকে আন। হরিপ্রসন্ন খেতে খুবই ভালোবাসে। বিজ্ঞান মহারাজকে খবর দেওয়া হইলে তিনি তৎক্ষণাৎ ছুটিয়া আসিলেন ও সজল নয়নে শ্রী শ্রী মহারাজকে প্রণাম করিয়া বলিতে লাগিলেন, মহারাজ, আমি বড়ই বোকা, বড়ই বোকা, আপনার কথা না শুনে কি অন্যায়ই না করে ফেলেছি। মহারাজ শুধু স্নেহ ভরে বলিতে লাগিলেন, ওসব কথা এখন রেখে দাও, সারাদিন তুমি খাওনি, তোমার খাবার সাজানো রয়েছে, তার সাথে এই মিষ্টিগুলিও খেয়ে ফেলো, এ খেতে তো তুমি ভালোবাসো। ইহা শুনিয়া বিজ্ঞান মহারাজ শ্রী শ্রী মহারাজের সম্মুখে খাইতে বসিলেন ও ছোট শিশুটির ন্যায় একে একে ওইগুলি শেষ করিলেন। এইরূপই ছিল তাহাদের পরস্পরের প্রতি গভীর ভালোবাসা।
আর একদিনের ঘটনা। সেই দিন মহাজ্ঞানী হইয়াও তাহাকে কিরূপ বালকের ন্যায় আচরণ করিতে দেখিয়াছিলাম, তাহাই এখানে বলিতেছি। পূর্বরাত্রে মঠে শ্রী শ্রী শ্যামা পূজা হইয়া গিয়াছে। ওই দিন বৈকালে বিসর্জন হইবে। বিজ্ঞান মহারাজ তাহার ঘরটিতে বসিয়া আছেন ও সেখানে স্বামী কমলেশ্বরানন্দ এবং আরও কয়েকজন সাধু উপস্থিত আছেন। কমলেশ্বরানন্দ স্বামী শাস্ত্রজ্ঞ, পণ্ডিত। তিনি কলিকাতার ভবানীপুর অঞ্চলের গদাধর আশ্রমে বেদ বিদ্যালয় স্থাপন করিয়াছিলেন ও বিশিষ্ট বেদ বেদান্তাভিজ্ঞ কয়েকজন পণ্ডিত সহ ওই বিদ্যালয় পরিচালনা করিতেন। আমরা বিজ্ঞান মহারাজের ঘরে প্রবেশ করিয়া শুনিলাম, তিনি তাহার সহিত দেবদেবীর কয়েকটি বীজ মন্ত্রের বিষয়ে আলোচনা করিতেছেন ও উহা কেন বিভিন্ন প্রকারের হইল তাহাও ব্যাখ্যা করিতেছেন। যতদূর মনে পড়ে শুনিয়াছিলাম, তিনি ললিত মহারাজকে অর্থাৎ স্বামী কমলেশ্বরানন্দকে জিজ্ঞাসা করিতেছেন, আচ্ছা, শিবের মন্ত্রের সঙ্গে ঐং বীজটি কেন যুক্ত হয়েছে জানো? ঐং বীজের অর্থ হইল অন্তর, উদার, আকাশবৎ। শিবও তাই, সেজন্য তার মন্ত্রের সাথে ওই ঐং বীজটি যুক্ত হয়েছে। এরূপ আরও নানা কথা হইবার পর কালী পূজা সম্বন্ধে কথা উঠিল। হরিপ্রসন্ন মহারাজ বলিলেন, পূজায় আবাহনের অর্থ তো অন্য কিছু নয়, আমাদের মধ্যে যে কুলকুণ্ডলিনী শক্তি রয়েছেন তাঁরই জাগরণ ও পরে হৃদয় ঘটে তাঁরই স্থাপন। এরপর পূজক তাঁর শরীর আদি শুদ্ধ করে নিজে দেব বা দেবী স্বরূপ হয়ে তাঁকেই আবার সামনের ঘটে স্থাপন করেন এবং ঘট থেকে পরে তাকে প্রতিমায় আনেন। ওই ঘটটি আমাদের হৃদয় ঘটের প্রতীক মাত্র। আবার পূজান্তে তাকে পুনরায় সংহার মুদ্রায় প্রতিমা থেকে নিয়ে এসে প্রথমে ঘটে স্থাপন করতে হয়, পরে ওই ঘট থেকে তাকে তাঁর স্বস্থান হৃদয় ঘটে প্রতিষ্ঠিত করতে হয়। এরই নাম বিসর্জন। বিসর্জন অন্য কিছু নয়। আমরা সর্বদা আমাদের ভিতরে হৃদয়ে তাকে দর্শন করতে পারি না বলেই আমাদের ওই রকম বাহ্য প্রতীক অবলম্বন করে তাঁর পূজা করতে হয়। সেই দিন তাহার ঐরূপ গভীর পাণ্ডিত্যপূর্ণ তন্ত্র ও বেদান্তের অপূর্ব সমন্বয়ের কথা শুনিয়া আমরা খুবই মুগ্ধ হইয়াছিলাম। কিন্তু বৈকালে আবার তাহার অন্য রূপ দেখিলাম। বৈকালে বিসর্জনের সময় আসিলে শ্রী শ্রী মহামায়ার প্রতিমাকে পূজাস্থান হইতে বিসর্জনের জন্য আনিয়া গঙ্গার ঘাটের নিকট রাখা হইল।
সাধুগণ মায়ের সম্মুখে ভজনাদি করিয়া মাকে বিদায় সঙ্গীত শুনাইতে লাগিলেন। শ্রী শ্রী মহারাজ তখন মঠে উপস্থিত ছিলেন। তিনি এবং মহাপুরুষ মহারাজ প্রভৃতি কয়েকজন নিচে গঙ্গার দিকে একটি বেঞ্চে বসিয়া ওই সঙ্গীতাদি শ্রবণ করিতেছিলেন ও মাকে দর্শন করিতেছিলেন। এমন সময় বিজ্ঞান মহারাজ সেখানে আসিয়া উপস্থিত হইলেন। তাহাকে দেখিয়াই শ্রী শ্রী মহারাজ বলিলেন, পেশন, মা যাচ্ছেন, তাঁর কানে কানে বলে এসো, মা তুমি আবার এসো। শুনিয়াই বিজ্ঞান মহারাজ, যাহার মুখে সকালে ঐরূপ বেদান্ত ও তন্ত্রের অপূর্ব ব্যাখ্যা শুনিয়াছিলাম, তৎক্ষণাৎ শ্রী শ্রী মায়ের প্রতিমার নিকট গেলেন ও মায়ের কানের নিকটে মুখ রাখিয়া কিছু বলিয়া চলিয়া আসিলেন। ফিরিয়া আসিয়া শ্রী শ্রী মহারাজকে বলিলেন, মহারাজ বলেছি। মহারাজ জিজ্ঞাসা করিলেন, কি বলেছ পেশন? তখন বিজ্ঞান মহারাজ ছোট ছেলেটির মতো বলিলেন, বলেছি মা তুমি আবার এসো। তাহার চরিত্রে এইরূপই অপূর্ব জ্ঞান ও বালকোচিত সারল্য ও ভক্তির সমন্বয় দেখিয়া আমরা মুগ্ধ হইতাম।